আগের দিনে নাকি এক বাড়িতে তরকারি রান্না করলে দুই তিন বাড়ি পর্যন্ত ঘ্রাণ চলে যেত। তারা কিভাবে রান্না করতো আর আমরা এখন কিভাবে রান্না করি যে আমাদের ঘরে রান্না করলে পাশের ঘরেই হচ্ছে ঘ্রাণ যায় না। এর অবশ্যই একটা কারণ আছে, কারণ আগের দিনে আমাদের মা চাচিদের দেখতাম হচ্ছে তারা মরিচ মশলা সব কিছু হাতে বেটে তারপর হচ্ছে রান্না করতো, যে কারণে হচ্ছে রান্না থেকে এত সুন্দর একটা এরোমা বের হতো। তো আমারও ইচ্ছে হলো যে আগের দিনের মতো করে আজকে একটু রান্না করব। তো প্রথমে আমি এখানে কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিছি পাটায় বাটার জন্যে। ব্লেন্ডার ছিল, বাট ওই যে বললাম না যে ওরকম একটা ফ্লেভার বের হয় না, তাই ভাবলাম যে কেন ফ্লেভারটা বের হয় না, আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। দেখুন মরিচটা হচ্ছে কী পরিমাণ লাল ছিল, আর এটা বাটার পর আমার হাতটা এক ঘন্টা পর্যন্ত জ্বলছে। তো কি আর করা যাবে, যে ইচ্ছা করতেছিল যে ওরকম ঘ্রাণ বের হোক তরকারি থেকে, তার জন্যই তো। আর এখন বেটে নিলাম হচ্ছে জিরাটা, একদম মিহি করে বেটে নিচ্ছি। জিরা কিন্তু আমার কাছে গুঁড়া করে ছিল, বাট আজকে আমি সব কিছুই হচ্ছে হাতে বেটে তারপর রান্না করব।
দিলাম।
আর এখন হচ্ছে এলাচ আর দারচিনিটাও বেটে নিব। এলাচ যদি কামড়ে পড়ে তাহলে তো আর রক্ষা নেই, মানে একদমই হচ্ছে খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তাই আমি সবগুলোই হচ্ছে বেটে নিচ্ছি। তো এখানে জিরা, এলাচ, দারচিনি বাটার পর আমি পেঁয়াজ, আদা আর রসুনটাও হচ্ছে একদম মিহি করে বেটে নিব। আজকে দেখব তরকারি থেকে কেন ঘ্রাণ হবে না। তো আজকে আমি কি রান্না করব এখন একটু বলি। আজকে আমি রান্না করব হচ্ছে কক মুরগি, যে লেয়ার মুরগি আমরা বলি, আমি সবচেয়ে শক্ত যে মুরগিটা আর কি, সেটা রান্না করব। তাই ভাবলাম যে একটু বাটা মশলা দিয়ে রান্নাটা করি। প্রথমে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি আর তার সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আজকে তরকারিতে কিন্তু আমি এলাচ দারচিনি কোনো কিছুই দিব না, কারণ আমি আগে এটা বেটে নিছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর রসুন আদা বাটাটা, এটা একটু হালকা ভেজে তারপর যে জিরা আর এলাচটাও এইখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে শুকনা মরিচ যে বাটাটা সেটাও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি অন্য কোনো শুকনো মরিচের গুঁড়া আর একদমই ব্যবহার করব না। আর এর মধ্যে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি হচ্ছে মুরগিটা দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণে মুরগি ছিল, তাই ভাবলাম যে এভাবে একটু হাতে বেটে তারপর রান্নাটা করি, খেতে অনেক বেশি মজা হবে। আগে আমি দেখতাম যে হচ্ছে আমি আমার মাকে কখনো অবশ্য দেখি নাই, কারণ আমরা যখন থেকে বড় হয়েছি তখন থেকে ওই যে মেশিনে যে মরিচ টরিচ গুঁড়া করে আনা হয়, কিন্তু আমার দাদিকে আমি দেখছি যে মানে এত পরিমাণ ঝাল খাইতো। আর আমি যখন কোনো ঝাল তরকারি রান্না করি আমার দাদির কথা ভীষণ মনে পড়ে। দেখেন মাশাআল্লাহ কালারটা এত জোস হইছে আর এত পরিমাণ ঘ্রাণ বের হইতেছিল, বিশ্বাস করেন আমার পুরা রুম সুদ্ধা এই ঘ্রাণে ভরে গেছিল। এখন বুঝতে পারছি যে আগের দিনের তরকারি থেকে কেন এত ঘ্রাণ হইতো। তো এখন আমি কয়েকটা আলু দিয়ে দিছি। আলু ছাড়া আমার কাছে হাঁসের মাংস হোক, মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস হোক কোনোটাই ভাল লাগে না। একটু আলু দিলে সেই আলু আর ঝোলটাই আমার কাছে বেশি ভাল লাগে, মাংস যতটুকু খাই না কেন। এই যে দেখেন এখন কিন্তু আমার কষানো প্রায় হয়ে গেছে। আর সবসময় চেষ্টা করবেন যে মাংস কষানোর পর একটু গরম পানি দেওয়ার জন্য, বাট আমি আজকে নর্মাল পানিটাই দিছি।
এত কালারফুল একটা তরকারি হয়েছে। আর ভাইবেন না এটা অনেক বেশি ঝাল হয়েছে, আসলে এটা কিন্তু অনেক বেশি ঝাল হয় নাই, তবে তরকারিটা এত বেশি মজা হয়েছিল। বাসায় কিন্তু একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলেই হচ্ছে খুব মজা লাগে এভাবে রান্না করলে। আমরা তো সবসময় হচ্ছে মেশিনের ভাঙানো যে মশলাগুলো দিয়ে রান্না করি, বাট মাঝে মধ্যে যদি এইভাবে একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এইটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আর এই লুকটা দেখার পর আমি আর ভাত না খেয়ে থাকতে পারতেছিলাম না। আমি হচ্ছে গরম গরমেই একটু ভাত আর হচ্ছে এক পিস মাংস এক পিস আলু নিয়ে সাথে সাথে হচ্ছে একটু খাইলাম। এটা কিন্তু আসলে অনেক মজা হয়। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যদি ভাল লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আরও কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব কোনো এক সময় আপনাদের মাঝে। তো আল্লাহ হাফিজ।